তোর নাম কি? ইসমাইল। তুই আমাদেরকে ঘটনাস্থলটা নিজেই দেখাবি। আগে আগে তুই যা, তুই আগে আগে। এই যে এই রক্ত কি যে মার্ডার হয়েছে নাসরিন আক্তার সীমার রক্ত কিনা? তুই কি চাকুটা এখানে মারছিলি?
এই কি জায়গাটা?
ওর লাগে হাতাহাতি করে মারছিস। তা চাকুটা তুই কোত্থেকে আনছিস? হ্যাঁ, তাহলে তুই চাকুটা এখান থেকে নিছিলি? আচ্ছা নিয়ে আসো চাকুটা এখান থেকে নিয়ে আবার তুই দৌড় মেরে এখানে গেছিস, চাকুটা নিয়ে তুই দৌড় মারছিস। দৌড় মেরে চাকুটা কোথায় ফেলেছিস বাবা? চাকুটা কোথায় দেখা, কোন গাড়া? এই গাড়ার মধ্যে ফেলছিস? আচ্ছা চল।
তোর ফালাইছে আঙ্গুল দিয়ে দেখা, কোন এর মধ্যে ফালাইছে, কোনখানের মধ্যে?
হ্যাঁ একটু দেখা তো
কোনখানে?
এই এর মধ্যে একটু দু একজন নামো তো, নেমে একটু
আচ্ছা এই দেখা, তুমি হাতে দেখাও, হাতে দেখাও। এর মধ্যে স্যার, এর মধ্যে হবে স্যার, তাৎক্ষণিক ফালাইছে, এর মধ্যে হবে স্যার। এই যে যেখানে এর মধ্যে,
এই দুই তিনজন একটু খোঁজো তো ভাই, চাকুটা কোথাও পাওয়া যায় কিনা। করে খোঁজেন ভাইজান, দেখেন তো ওই যে ছুরিটা পাওয়া যায় কিনা।
এর মধ্যে হাতায় হাতে পা দে না, পায়ে কেটে দিতে পারে, হাত দিয়ে, হাত দিয়ে, হ্যাঁ ওই যে ওই এক ওটা ঠিক আছে, ওটা ঠিক আছে।
হ্যাঁ নিচে নামো, নিচে নামো। আবার ছুরি তো হাতটা না কেটে যায়,
ছোট ভাই আগে এদিক থেকে সামনে দিকে আগাও, এদিক থেকে সামনে দিকে আগাও, এদিক থেকে সামনে দিকে আগাও।
ভালো করে খোঁজো। এই আরো দু একজনকে নামাই দাও।
নামো তো ভাই, আরো নামো তো ভাই, বাবা একটু নামেন না বাবা, একটা মানুষকে হত্যা করলো।
ছোট ভাই নাম তো।
এইখান থেকে আগে অর্ধেক দেখে, তারপর অর্ধেক আবার দেখবো। হ্যাঁ, এদিক থেকে সামনে আগাও, সামনে আগাও।
তো
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
এই ওটা তো দেখি, ধরে রাখ, ধরে রাখ, ওইখানে ধরে রাখ, আগে দেখাই ওরে। এই ইসমাইল, এটাই নাকি সেই চাকু? এটাই ওই বাসার চাকু।
এইটা, এই চাকু স্যার বলছে, এই চাকু।
নিয়ে আসো, নিয়ে আসো, এদিক দিয়ে আস্তে করে নিয়ে আসো। বাসায় সবজি কাটা ছুরি।
হ্যাঁ, এটা দুই দিন স্যার ছিল পানিতে, এই পানির ইয়ে হয়েছে।
হ্যাঁ বাসায় সবজি কাটা ছুরি, এটাই সেই চাকু।
আচ্ছা
আচ্ছা বাসায় সবজি কাটা, এই চাকুটা জব্দ করবে আলামত হিসাবে, ঠিক আছে?
জি জি স্যার,
নাসরিন আক্তার সীমাকে তুই কয় বছর ধরে চিনিস? 5-6 বছর ধরে চিনিস। আচ্ছা, এই মহিলা কি এখানে একাই থাকতো?
মহিলা একলা থাকতো।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে, ওকে তাহলে ওই আলামত জুতা আর যে তোমার ছুরিটা আছে, চাকুটা আলামত হিসেবে জব্দ করো আর ওকে থানায় নিয়ে যাও, ঠিক আছে?
জি স্যার, জি স্যার,
ওকে। আর যে চাকু উদ্ধার করেছে ওকে জব্দ তালিকায় সাক্ষী করো।
জি স্যার। আরেকজন কই?
খুবই চাঞ্চল্যকর একটি ক্লুলেস হত্যা মামলা। এই মামলাটি গভীর রাতে অজ্ঞাতনামা আসামি এই নাসরিন আক্তার সীমা নামে একজন মহিলা, যার 4-5 বছর আগে তার প্রথম স্বামীর সঙ্গে ডিভোর্স হয়ে যায়, সে এখানে একাই তার সন্তান নিয়ে থাকতেন। ঘটনার রাতে তার সন্তানরা, ছেলে এবং মেয়ে, তারা নিয়ে খাটের পরে শুয়েছিল। ঠিক রাত 1টার সময় নাসরিন আক্তার সীমা এই গেটটা খুলতে আসে, মেইন যে গেটটা খুলতে আসলেই তার ছেলে রাত্র 1:30টার সময় সে চিল্লাপাল্লা শুনতে পায়।
মায়ের চিৎকার শুনে সে যখন তাৎক্ষণিক ঘটনাস্থলে আসে, এসে দেখে সিঁড়ি রুমের এখানে গেটের পাশেই তার মায়ের রক্তাক্ত লাশ পড়ে আছে। এইটা জানার সাথে সাথে আমরা ঘটনাস্থলে আসি এবং এসে এটা খুব মর্মান্তিক বিধায় আমরা তাৎক্ষণিকভাবে অত্যন্ত দ্রুততার সঙ্গে তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা এই ক্লুলেস হত্যা মামলার মূল আসামি ইসমাইলকে শনাক্ত করি এবং পরবর্তীতে তথ্য প্রযুক্তির মাধ্যমে অভিযান পরিচালনা করে ঢাকার জুরাইন থেকে আমরা এই আসামি ইসমাইলকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এবং
এই ইসমাইলি যে নার্গিস নামে এক মহিলাকে যে ফ্ল্যাটের মধ্যে আপনাকে খুন করেছিল এবং তাকে সহকারে আমরা উদ্ধার অভিযানে গিয়েছিলাম। সেই উদ্ধার অভিযানে গিয়ে তার দেখানো মতে একটা খাল থেকে আপনার ছুরি উদ্ধার হয়েছে এবং তার জুতাটাও এখানে হত্যাকাণ্ড ঘটনার সময় ফালায় রাখে আসছিল। তো সব উদ্ধার হয়েছে। মোটামুটি বাকি কাজ আইনি প্রক্রিয়াধীন।